পরি কি সত্যি ইরফানের বাবা জেলে যাওয়া আটকানোর জন্য ইভেন্টের ডেট এগিয়ে নিয়ে আসার রিস্ক নিচ্ছে, নাকি অন্য কোনো কারণ আছে? পরির কণ্ঠ এমন লাগলো কেন? ওর কি কিছু হয়েছে?
এই ডিনার করতে আসো। সৌরভ,
হুম,
কি হয়েছে তোমার?
পারমিতার সাথে কথা হলো,
হ্যাঁ তো
দুইটা ঝামেলা হয়েছে। এক, সত্যজিতের ঢাকায় আসার দিন এগিয়ে নিয়ে আসতে হবে এবং সেটা করতে হবে তিন দিনের মধ্যে।
মানে কি? কেন?
এটাই হচ্ছে দ্বিতীয় ঝামেলা। কারণটা পারমিতা বলছে না। ওর কণ্ঠে এমন কিছু একটা ছিল যা আমার কাছে খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
বুঝলাম না, পারমিতা কি কিছু হাইড করছে?
জানি না রিয়া, তবে ওর কথা শুনে মনে হচ্ছে সত্যজিতের ঢাকায় আসাটা সত্যি এগিয়ে নিয়ে আসতে হবে। এছাড়া মনে হচ্ছে আর অন্য কোনো উপায় নেই। কিন্তু সত্যজিৎ কি এত তাড়াতাড়ি ঢাকায় আসতে রাজি হবে?
হ্যাঁ, সেটাই তো ভাবনার বিষয়। বেশি তাড়াহুড়া করতে যেয়ে আবার পুরো ব্যাপারটাই নাকি নষ্ট হয়ে যায়। তবে পারমিতা যখন বলেছে নিশ্চয়ই কোনো ভ্যালিড রিজন আছে। ঠিক আছে, আমি কথা বলছি সত্যজিতের সাথে, দেখি কি করা যায়। এখন চলো তো খেতে চলো।
চলো।
ঘরে ঢুকতে ঢুকতে আমার কানে কিছু কথা এলো মিথিলার বিজনেস করা নিয়ে। মিথি নিজেও আজকে সকালে আমাকে বলেছে।
এসব কিছু না বাবা, ওর কথা তুমি ভেবো না। ওর মাথায় কখন যে কি চাপে, এসব কথা তুমি সিরিয়াসলি নিও না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ও নিজেও জানে না ও কি করবে। আজকে বলছে বিজনেস করবে, কালকে বলবে আরেক কথা।
আমি খুব ভালো করেই জানি আমি কি করতে চাচ্ছি। আমি বিজনেস করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, আর এই সংসারে কন্ট্রিবিউট করতে চাই, যাতে কেউ আমাকে সংসারের বোঝা না মনে করে। আর এই চাওয়াটা কি খারাপ?
তোমাকে না এত দায়িত্ব দেখাতে হবে না। বাবা বলেছে পড়াশোনা করতে, তাই করো। খুঁজে খুঁজে আর কাজ পেল না। মেয়েদের মুখে আটা ময়দা মাখানোর কাজ বের করেছে, তার নাম নাকি আবার মেকআপ আর্টিস্ট।
পল্লব, কাজ নিয়ে কেন খোঁটা দিচ্ছিস? মিথি ভুল কি বলেছে? ও যেটা ভালো পারে সেটাই তো করবে। আর এই কাজটা খারাপ কি শুনি?
কিন্তু বাবা, মেকআপের কাজ করলে মানুষ নানা রকম কথা বলবে, আর তাছাড়া
নিজ উদ্যোগে কেউ কিছু করতে চাইলে প্রথমে মানুষ তাকে নানা ধরনের কিছু বলে, এটাই তো এদেশের কালচার হয়ে গেছে। আর মেয়ে হলে তো কোনো কথাই নেই। কিন্তু যারা সফল হয় তারা এসব কথায় কান দেয় না, নিজের কাজটা ঠিকঠাক মতো করে যায়। কোনো কাজকে তো আমি ছোট করে দেখার শিক্ষা তোদেরকে দেইনি, তাহলে তুই কেন অন্যদের মতো ভাবছিস?
ইয়ে আসলে বাবা, আমি এইভাবে বলতেই চাইনি।
দেখ, মিথি যা ভেবেছে খুব ভালো করেছে। ও এই পরিবারের সবার জন্য চিন্তা করছে। তোর তো উচিত খুশি হওয়া, ওর প্রশংসা করা।